পুলিশ পাশ থেকে মিস্ত্রি ডেকে নিয়ে এসে ওই ট্রাকটা স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করতে থাকে। যখন দুর্বৃত্তরা বুঝতে পারে, তারা আশপাশেই ছিল, যখন তারা ফলো করতে থাকে, যখন তারা বুঝতে পারে যে পুলিশ তো ট্রাকটা দিয়ে দিচ্ছে, স্টার্ট দিয়ে নিয়ে চলে যাবে, এমন অবস্থায় পাশে ওত পেতে থাকা থাকা অবস্থা থেকে আপনার হচ্ছে একটা প্রাচীর ছিল, রাস্তার প্রাচীর, সেই প্রাচীরের পিছন থেকে পুলিশের উপরে অতর্কিতভাবে দশ বারো জন ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। এতে এই ইট পাটকেলের আঘাতে আমার সেখানে থাকা পুলিশ সদস্যদের মধ্যে এটিএসআই ফিরোজ এবং কনস্টেবল মাহবুব আহত হয়। বিষয়টি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করে তারা বর্তমানে শহীদ জিয়াউর রহমান মেডিকেলে চিকিৎসাধীন আছে।
ওরা গাড়ির ভেতর উঠে আমার চাবি নেওয়ার জন্য চেষ্টা করে, তখন ওরা দাও চাকু বাই করছে। বাই করার পর আমি ভয়েতে গাড়ি ঘুরে এনে টান দিয়ে নিয়ে আসে ধাওয়াপাড়া, সাতগ্রাম থেকে ধাওয়াপাড়া এসে বালু আনলোড করে পরে আমাকে আটকে দেয়। হ্যাঁ, আমি ড্রাইভার।
কি নাম আপনার?
আমার নাম আমিরুল ইসলাম। হারিয়াকান্দি থেকে মোটা বালি লোড করছিলাম। মোটা বালি লোড করে আমি মুরাইল কাহালুর উদ্দেশ্যে রওনা দিই। রওনা দেওয়ার পরে আমাকে ফ্রেশ কোম্পানির সামনে থেকে আপনার সুইচ সুইট আর হলো ওদের অনেকজন লোক, সাত আটজন পোলাপান সহ আমার গাড়িটা অ্যাটাক করে। অ্যাটাক করার পর আমার গাড়ির ভেতরে উঠে ওরা আমারে সাতগ্রাম নিয়ে আসে। সাতগ্রাম নিয়ে আসার পর ওখান থেকে ধাওয়াপাড়া নিয়ে আসে, আমার বালির গাড়ি আনলোড করে নেয়। নেওয়ার পরে আমার ঘরের ভিতরে আটকে রাখে। আর আমার পকেটে ছিল বারো হাজার টাকা, বারো হাজার টাকা ওনারা নিচ্ছে। আমি শুধু আপনার সুইটকে চিনি, আর ওদের পোলাপান দিয়ে আমি চিনি না। পুলিশকে আমরা অভিযোগ করছি হলো চারটের দিকে।
এই ট্রাকে যে বালু ছিল সেই বালুটা সম্রাট নামের একজনের সহায়তায় তার বাড়ির পাশে বালুগুলো নামায়। নামানোর পরে এই ড্রাইভার হাত পা বেঁধে সুইটের বাসায় আটক করে রাখে। রাত নয়টা বিশ পঁচিশের দিকে আমি সংবাদ পাই মোবাইল ফোনে। তারপরে আমার পার্টিকে ওখানে পাঠাই। যখন সুইটের সংবাদ পেয়ে সুইটের বাসায় রেড দেয়, রেড দিলে ওই ড্রাইভারকে রেখে এরা পালিয়ে যায়। যারা ছিল দুর্বৃত্ত সুইট সহ যারা ছিল তারা পালায়। ড্রাইভারকে সেখান থেকে পুলিশ উদ্ধার করে ট্রাকের এখানে নিয়ে আসে। নিয়ে আসার পরে দেখে যে চাবি নাই, চাবি তারা নিয়ে চলে গেছে। তখন পুলিশ কথা বলে ড্রাইভারের সাথে, মালিকের সাথে, যে আমরা আপনাদেরকে কীভাবে হেল্প করতে পারি, যদি মামলা করেন তাহলে মামলা করতে পারেন। আমরা মামলা করার জন্য পরামর্শ দিই তাদেরকে এবং আমার পুলিশ তাদেরকে মামলা করার জন্য পরামর্শ। কিন্তু তারা যে মামলা করতে ভয় পায় যে আমার এই এলাকা দিয়ে আমাদের ট্রাকটা নিয়মিত যাতায়াত করে, সুতরাং আমরা মামলা দিতে চাচ্ছি না, আমাদেরকে একটু হেল্প করেন, ট্রাকটা একটু স্টার্ট দেওয়ার ব্যবস্থা। পুলিশ পাশ থেকে মিস্ত্রি ডেকে নিয়ে এসে ওই ট্রাকটা স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করতে থাকে। যখন দুর্বৃত্তরা বুঝতে পারে, তারা আশপাশেই ছিল, যখন তারা ফলো করতে থাকে, যখন তারা বুঝতে পারে যে পুলিশ তো ট্রাকটা দিয়ে দিচ্ছে, স্টার্ট দিয়ে নিয়ে চলে যাবে, এমন অবস্থায় অফিসার ফোর্স ছিল, তারা আট নয় জন দশজনকে চিনতে পারছে। তারা এই এই এলাকারই ধাওয়াপাড়া বা এই আকাশতারা, এই আশপাশ নারুলি এই এলাকারই তারা বখাটে ছেলেপেলে। এরা আপনার হচ্ছে বিভিন্ন ধরনের চাঁদাবাজির সাথে এদের সংক্রান্ত এদের বিষয়ে আগেও আমরা গোপন সূত্রে জানতে পারছি, কিন্তু ভয়ে এদের ভয়ে কেউ আমাদের কাছে কোনো কমপ্লেন করে নাই।
অর্থাৎ অপরাধীকে আপনারা শনাক্ত করেছেন।
আমরা যে ছিল বারো চোদ্দ জন, তার মধ্যে আমরা নয় দশ জনকে শনাক্ত করতে পেরেছি। তাদেরকে গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত আছে। এ বিষয়টি নিয়ে মামলা রুজু প্রক্রিয়াধীন।